সকলকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকে পরের অংশ। সেই সভায় দর্শক হিসাবে সূর্যপুত্র কর্ণ উপস্থিত ছিলেন। ধনুর্বিদ্যায় তিনি অসাধারণ বিদ্যুৎপত্তি লাভ করেছিলেন। অর্জুনের সুখ্যাতি আর সহ্য হয় না। তিনিও প্রতিযোগিতা স্থলে প্রবেশ করে ধনুর্বাণে অদ্ভুত অদ্ভুত খেলা দেখাতে লাগলেন। অর্জুন যেসব খেলা দেখিয়ে সবার মন জয় করেছিল অবলীলায়, সেও সেই সমস্ত খেলা দেখিয়ে সবার মন জয় করে নিলেন। দ্রোণ তখন তার পরিচয় জানতে চাইলেন। কর্ণ বললেন, আমি অতিরথ সারথীর ছেলে, আমার নাম কর্ণ। আমি অর্জুনের সঙ্গে যুদ্ধ করতে চাই। দ্রোণ বললেন, না বাপু, তা হয় না। অর্জুন হচ্ছে রাজার ছেলে, তার সঙ্গে প্রতিযোগিতায় তোমার শোভা পায় না। শুনে কর্ণ লজ্জায় অপমানে মাথা নত করে রইলেন। দূর্যোধন অবাক হলেন। কর্ণের দক্ষতা ও যুদ্ধ দেখে খুব খুশি হলেন। সঙ্গে সঙ্গে তার মাথায় একটা দুষ্টু বুদ্ধির উদয় হলো। তিনি ভাবলেন, পাণ্ডবদেরকে জব্দ করতে হলে এরকম লোককে আমার দলে রাখতে হবে। মুহূর্তের মধ্যে তিনি কর্তব্য স্থির করে ফেললেন। দ্রোণকে ডাকলেন এবং বললেন, অধিরথ পুত্র কর্ণ অর্জুনের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হোক, এটা আমি চাই। রাজা না হওয়ার জন্য যুদ্ধ করতে যদি কর্ণের বাধা থাকে, তাহলে এক্ষুনি আমি কর্ণকে অঙ্গরাজ্য দান করে সেখানকার রাজা করে দিচ্ছি। এই বলে দূর্যোধন তখনই যথাযথ নিয়ম পালন করে কর্ণকে অঙ্গরাজ্য দান করলেন। কর্ণ ও চিরকাল দুর্যোধনের সহায় হবেন বলে প্রতিশ্রুতি দিলেন। এরপর থেকেই কর্ণ হলেন দুর্যোধনের পরম বন্ধু। শকুনি নামে দুর্যোধনের এক মাতুল ছিল। শকুনি যেমন শয়তান তেমনি কূটবুদ্ধি সম্পন্ন লোক। পাশা খেলায় তার জুড়ি কেউ ছিল না। এই শকুনি কর্ণ আর তার ভাই দুঃশাসনের নিয়ে দূর্যোধন সর্বদাই সলা পরামর্শ করতে লাগত, কিভাবে পাণ্ডবদের বিনাশ করা যায়। শেষে তারা এক ফন্দি বার করল। বারণাবত গ্রামে এক চর্বি কাঠ গালা ধুনো ইত্যাদি দিয়ে একটি সুন্দর বাড়ি তৈরি করে সেখানে কিছুদিনের জন্য বসবাস করার জন্য কুন্তিসহ পঞ্চপাণ্ডবকে পাঠিয়ে দিলেন দূর্যোধন।
পুরোচন নামক দুর্যোধনের এক বিশ্বস্ত মন্ত্রী অতি গোপনে ওই বাড়িটি তৈরি করল এবং স্থির হলো পাণ্ডবদের বসবাসকালে একদিন সুযোগ বুঝে ওই পুরোচনই বাড়িটিতে আগুন সংযোগ করে তাদের হত্যা করবে। অনুমাত্র সন্দেহ না করে পাণ্ডবরা মাতাকে নিয়ে বারণাবতে যাত্রা করলেন। বিদুর আগা গোড়া ব্যাপারটা জানতে পেরে সতর্ক করে দিলেন পাণ্ডবগণকে। তিনি তাদের পরামর্শ দিলেন, তোমরা পুরোচনের অজ্ঞাতে ঘরের মধ্যে দিয়ে সুড়ঙ্গ কেটে রাত্রে তার মধ্যে বাস করবে। সুড়ঙ্গের অপর মুখ পাশের বনের ভিতর দিয়ে যাবে। পুরোচন বাড়িতে অগ্নিসংযোগ করলে ওই সুড়ঙ্গ পথ দিয়ে তোমরা সবাই পালিয়ে যেও। কিন্তু পুরোচনের অগ্নিসংযোগ করার আগেই পাণ্ডবগণ একদিন রাতে নিজেরাই বাড়িটিতে আগুন ধরিয়ে দিয়ে পালিয়ে গেলেন ওই সুড়ঙ্গ পথ দিয়ে। নিদ্রিত পুরোচন সেই আগুনে পুড়ে মারা যায়। সেই সঙ্গে পুড়ে মরল আরও ছজন। সেদিনই এক নিষাদ পত্নী তার পাঁচ পুত্রকে নিয়ে রাতের মতো আশ্রয় নিয়েছিল ওই জতুগৃহে। তারাও অগ্নিদগ্ধ হলো। সকলে ভাবল কুন্তী দেবী পাঁচ পুত্রসহ অগ্নিদগ্ধ হয়েছেন। সংবাদ পেয়ে কৌরবগণ স্বস্তির নিঃশ্বাস ফেললেন। পাণ্ডবগণ হস্তিনায় না ফিরে গঙ্গা পার হয়ে এক বনের মধ্যে গিয়ে আশ্রয় নিলেন। কিন্তু সেই বনের মধ্যে হিড়িম্ব ও হিড়িম্বা নামে এই দুই রাক্ষস আর রাক্ষসী বাস করত। তারা দুই ভাই বোন। হিড়িম্বকে দেখতে ভীষণ দর্শন ও বিশালাকৃতি রাক্ষসের মতো হলেও হিড়িম্বার দৈহিক গঠন ছিল অবিকল মানুষের মতো। এই হিড়িম্বার গর্ভে ভীমের ঔরসে এক মহাবলবানশালী পুত্র সন্তান জন্মগ্রহণ করেন, যার নাম রাখা হয়েছিল ঘটোৎকচ। জন্মাবার পর সে ভীমকে বলেছিল, বাবা, মাকে নিয়ে আমি আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি, তবে কথা দিচ্ছি আপনি যখনই আমাকে স্মরণ করবেন তখনই আপনার কাছে আমি হাজির হব। শুনে ভীম খুশি হলেন এবং পুত্রকে আশীর্বাদ করলেন। এরপর পাণ্ডবরা তপস্বীর বেশে নানা স্থানে ভ্রমণ করতে করতে একচক্রা নামে এক গ্রামে উপস্থিত হয়ে এক ব্রাহ্মণ পরিবারে আশ্রয় নেন।
ওই গ্রামে বক নামে এক মহা অত্যাচারী রাক্ষস বাস করত। তার ক্ষুধা নিবৃত্তির জন্য প্রতিদিন একজন করে গ্রামবাসীকে তার নিকট উপস্থিত হতে হতো। শুধু একজন মানুষকে পাঠালেই চলতো না, সেই সঙ্গে অন্যান্য খাবার দাবারও পাঠাতে হতো। ভীম ওই বক রাক্ষসকে বধ করে গ্রামবাসীদের রক্ষা করলেন। এই সময় নিকটবর্তী পাঞ্চাল দেশের রাজা দ্রুপদ তার অসামান্য রূপবতী কন্যা কৃষ্ণার স্বয়ংবর সভার আয়োজন করেছিলেন। দ্রুপদের কন্যা বলেই কৃষ্ণার অপর নাম হয়েছিল দ্রৌপদী। দ্রৌপদী নামেই তিনি বেশি প্রসিদ্ধ ছিলেন। রাজা দ্রুপদ যজ্ঞের দ্বারা এই কন্যাকে লাভ করেছিলেন। ঘটনাটি ঘটেছিল এইরূপ। আমি পরের দিন ঘটনাটি শোনাবো। আজকের মতো টাটা, বাই বাই। সবাই সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটিকে, তাহলে পরপর ঘটনাগুলো শুনতে পারবেন।